ক্রিকেট বোর্ড সেই চিন্তাই করছে। তবে ভেরি কুইক টাইম যদি খুব ভালো নাম পাওয়া যায়, কোচ চান্দিকা হাথুরুসিংহের চাকরিটা চলেও যেতে পারে। টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে, সেই পদক্ষেপের মধ্যে প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের চাকরি থেকে রিপ্লেসমেন্টের ব্যাপারটাও কি আছে? দেখুন, সোশ্যাল মিডিয়াতে যদি আপনি একটু দেখেন যে যারা বাংলাদেশ ক্রিকেটের ভক্ত তারা মোটামুটি আশি থেকে নব্বই শতাংশ মানুষই তারা চান যে চান্দিকা হাথুরাসিংহে তার আসলে জাতীয় দলের দায়িত্বে থাকাটা উচিত না। বেশিরভাগ মানুষই মনে করেন যে কোচ চান্দিকা হাথুরাসিংহে থাকলে বাংলাদেশ ক্রিকেটের উল্টো ক্ষতিই হবে। কিন্তু বাংলাদেশের ভক্তরা ঠিক আসলে যেভাবে চিন্তা করে, বোর্ডের কাজ তো সেটা না। বোর্ডের কাজ অনেক কিছু চিন্তা করা, সামনে কোন টুর্নামেন্ট আছে, কোন সিরিজ আছে, বাংলাদেশকে কোন পথে এগোতে হবে, সব কিছু নিয়ে চিন্তা করা। এই জায়গাটাতে টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতার পর কোচ চান্দিকা হাথুরাসিংহকে নিয়ে কি ক্রিকেট বোর্ড স্যাটিসফাইড? ব্যাপারটা কিন্তু তা না। ক্রিকেট বোর্ডের বেশিরভাগ যারা বড় কর্তা রয়েছেন, পরিচালক রয়েছেন, তারা কোচ চান্দিকা হাথুরুসিংহকে নিয়ে খুব একটা স্যাটিসফাইড না, বরং কোনো কোনো ক্ষেত্রে তারা আসলে কোচ চান্দিকা হাথুরুসিংহের বিভিন্ন কার্যকলাপে অসন্তুষ্ট। কিন্তু কোচ চান্দিকা হাথুরুসিংহকে তাহলে কেন ক্রিকেট বোর্ড তার পদেই বহাল রাখছে বা কেন সেই কথাই চিন্তা করছে? ব্যাপারটা এখানে বেশ কিছু ব্যাপার জড়িত। কীরকম? দেখুন, টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়েছে খুব সাম্প্রতিক, এখন বাংলাদেশের সামনে ভারত সিরিজ আছে, ভারতের মাটিতে খেলতে যাবে, পাকিস্তানের মাটিতে খেলতে যাবে, এরপরে বিপিএল রয়েছে। কিন্তু এই সময়টা যে ছয়টা মাস বাংলাদেশের সামনে আছে, তারপরেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য বাংলাদেশ দল পাকিস্তান সফর করবে। দেখুন, অতীতে আমরা সবসময় দেখেছি যে বড় বড় যখন টুর্নামেন্টগুলো আসে, যেমন ধরেন আপনার বিশ্বকাপ, এই ধরনের টুর্নামেন্টের আগ মুহূর্তে চার মাস, পাঁচ মাস বা ছয় মাস আগে বাংলাদেশ দলের কোচ চেঞ্জ হয়, বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি চেঞ্জ হয়। এটা কখনোই কিন্তু কোনো দলের রেজাল্ট ভালো আনে না এবং বাংলাদেশ ক্রিকেটও এটার অনেক ভুক্তভোগী হয়েছে। দু হাজার তেইশ বিশ্বকাপে আমরা দেখেছি যে লম্বা সময় ধরে ক্যাপ্টেন ছিলেন তামিম ইকবাল খান, তিনি সরে যাওয়ার পরে সেই জায়গায় নতুন ক্যাপ্টেন shakib al hasan এসেছেন, তারপরে আমরা কোচ চেঞ্জ হতে দেখেছি। কোনো কিছুই আসলে বাংলাদেশের পক্ষে রেজাল্ট আসেনি। অনেক সমালোচনা হয়েছে এটা নিয়ে, অনেক ধরনের যুক্তিতর্ক আছে, সেসব একপাশে রেখে যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিন্তা করতে হচ্ছে যে এই ছয় মাস পরে যেহেতু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই জায়গাটাতে এখন যদি কোচ চান্দিকা হাথুরুসিংহকে বদলে ফেলা হয়, তাহলে নতুন কোচ যিনি আসবেন তিনি হাতে ঠিক কয় মাস সময় পাবেন এবং সেই সময়টাতে বাংলাদেশ দলকে ঠিক আসলে ভালো রেজাল্ট করানোর জন্য কি তিনি এনাফ প্রস্তুত করতে পারবেন, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। দ্বিতীয়ত যে ব্যাপার হচ্ছে যে কোচ পাওয়া। দেখুন, বর্তমান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে খুব বড় নামের যে কোচগুলো রয়েছেন তাদেরকে কিন্তু পাওয়াটা এখন কঠিন। এখন আপনি বলতেই পারেন যে অন্যান্য দেশ যদি পেয়ে থাকে বাংলাদেশ কেন পাবে না বা বাংলাদেশ কেন পাচ্ছে না। ব্যাপারটা আসলে এখানে একটু ব্যাপারটা একটু ন্যারেটিভ। দেখুন, ভারতের যদি কোচগুলোর দিকে আপনি তাকান, তাদের কোচিং সাপোর্ট স্টাফের বেশিরভাগই কিন্তু ভারতীয়। আপনি যদি পাকিস্তানের দিকে তাকান, ওয়াসিম আকরাম বা অনেক বড় বড় লিজেন্ড ক্রিকেটার আছেন যারা কিন্তু জাতীয় দলের ক্রিকেটের সঙ্গে সরাসরি কাজ করে অভ্যস্ত। এই জায়গাটাতে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি এক খালেদ মাহমুদ সুজন ছাড়া যারা বাংলাদেশ ক্রিকেটের লম্বা সময় ধরে এর আগে মানে ক্রিকেটার ছিলেন, জাতীয় দলের সঙ্গে কাজ করেছেন, এরকম নাম আপনি পাবেন না। খালেদ মাহমুদ সুজন বাদে যদি আপনি লিস্টে খুব ভালো কোচ পেতে চান দেশীয়দের মধ্যে, তিনি হচ্ছেন সালাউদ্দিন। এখন এই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে তাই খুব বেশি অপশনস নেই। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ব্যাপার নিয়ে চিন্তা করছে, আমি যতটুকু জানতে পেরেছি, যদি খুব দ্রুত সময় এমন হতো যে খুব ভালো মানের কোচ পাওয়া যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য, সেক্ষেত্রে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত করেই কোচ চান্দিকা হাথুরুসিংহকে রিপ্লেস করার একটা চিন্তা তারা করতো বা করবে, যদি খুব শর্ট টাইমে পাওয়া যায়। এবং আমি যতটুকু জানতে পেরেছি যে ক্রিকেট বোর্ডের মধ্যে এমনও ব্যাপার আলোচনা রয়েছে যে একটু খোঁজাখুঁজি হোক যদি খুব ভালো কোচ পাওয়া যায় অল্প সময়ের মধ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সময় স্বল্পতা, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের হাতে তো সেই সময়টাই নেই। সো বাংলাদেশ দল এখন কোচ পাওয়া, সেই কোচের সঙ্গে চুক্তি করা, কোচের দেশে আসা, তার নতুন পরিকল্পনা নিয়ে বসা, চিন্তা করা, ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করা, নির্বাচকদের সঙ্গে বসা, টিম ম্যানেজমেন্টের সঙ্গে বসা, মানে এটাই একটা হিউজ ব্যাপার। সো এই ছয় মাসের মধ্যে একটা কোচ এসেই ভারত সফর, পাকিস্তান সফর, আর যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ানডে ফরম্যাটে, তার আগে বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটে সিরিজ খেলারও খুব একটা সুযোগ নেই। সো এইরকম ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে নতুন কোচ এসে বাংলাদেশের মানে ক্রিকেটের অবস্থা কি আরও বেশি বুমেরাং হয়ে যাবে, নাকি কোচ চান্দিকা হাথুরুসিংহকেই যেহেতু তার চুক্তিটা আরও ছয় সাত মাস বাকি আছে, সো এখন যদি কোচ চান্দিকা হাথুরুসিংহকে মানে চাকরি থেকে চ্যুত করা হয় তাহলে তো তার এই বেতনটা এমনিও দেওয়া লাগবে, যদিও বেতনটা মূল বিষয় নয়, বাট যেহেতু আর ছয় মাস সাত মাস রয়েছে, নতুন কোচ এসে নতুন করে সবকিছু পরিকল্পনা সাজাইতে গেলে তো রেজাল্ট খারাপই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেই জায়গাটাতে কোচ চান্দিকা হাথুরুসিংহ কি করবে না করবে সেটা একটু দেখা যাক, বা এই চিন্তাটাও ক্রিকেট বোর্ড করতে পারে। তবে যেটা আমি শুরুতেই বলেছি যে স্যাটিসফাইড যে কোচকে নিয়ে ক্রিকেট বোর্ড, ব্যাপারটা আসলে এরকম না। খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ, দেশের আশি ভাগ থেকে নব্বই ভাগ মানুষ যখন কোচকে নিয়ে হ্যাপি না, তখন ক্রিকেট বোর্ডও আসলে হ্যাপি না। কিন্তু আসলে এটাও চিন্তা করা উচিত যে ক্রিকেট বোর্ডের আসলে এই জায়গাটাতে খুব বেশি অপশনস কি আছে। মাত্র ছয় মাস পর একটা আইসিসি টুর্নামেন্ট, এই জায়গাটাতে কোচ পাওয়ার সম্ভাবনাও কম। সো নতুন কোচ এসে যে অল্প সময় পাবে সেটা কি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু তিনি আনতে পারবেন কিনা, বা দল নির্বাচন, টিম ম্যানেজমেন্টের সঙ্গে কোলাবোরেশন, সব কিছুর মধ্যেই একটা জটিল প্রসেস রয়েছে। সেই জায়গাটাতে কোচ চান্দিকা হাথুরুসিংহের সঙ্গে তো একটা যাই হোক কম বেশি একটা বন্ডিং এই মুহূর্তে একটা আছে, টিম ম্যানেজমেন্টের একটা বোঝাপড়া আছে, সেইটা মোটামুটি কোপ আপ করে যদি কন্টিনিউ করা যায় এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, যদি একটা ভালো রেজাল্ট করা যায় সেটা তো ভালো, আর ভালো রেজাল্ট না করলেও অন্তত ক্রিকেট বোর্ড তখন চেঞ্জ করতে পারবে, হাতে আরও দুই বছর মতো সময় থাকবে পরবর্তী বিশ্বকাপের জন্য দলকে প্রস্তুত করার। আমার মনে হয় ক্রিকেট বোর্ড সেই চিন্তাই করছে। তবে very quick time, in a very quick time যদি খুব ভালো নাম পাওয়া যায়, কোচ চান্দিকা হাথুরুসিংহের চাকরিটা চলেও যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।